Supriya Satsangi Pandaveswar channel থেকে আমি সুপ্রিয়া সকলকে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব ইষ্ট ইষ্টভৃতি সম্পর্কে কিছু কথা। সর্বপ্রথম আমার জীবন উদ্ধাতা পরমদয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাঙ্গা রাতুল চরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। তৎসঙ্গে তার লীলাসঙ্গিনী জগজ্জননী শ্রী শ্রী লক্ষ্মী বড়মার শ্রীচরণে জানাই প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার শ্রীচরণে জানাই প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে জানাই প্রণাম। পূজনীয় অবিনদাদার চরণে জানাই প্রণাম। গুরু পরিবারের প্রতি প্রত্যেকের চরণে জানাই প্রণাম। আর আপনাদের সকলকে, আমার সকল দাদা ও ইষ্টপ্রাণ মায়েদেরকে জানাই আনন্দিত জয়গুরু। আমরা ডিপি ওয়ার্কের মধ্য দিয়ে অনেক কিছু নতুন করে শিখতে পারছি, নতুন করে জানতে পারছি। ডিপি ওয়ার্ক করতে গিয়ে বিভিন্ন পরিবারের বিভিন্ন সমস্যার কথা শুনতে পারছি এবং তাদেরকে শ্রী শ্রী আচার্যদেবের মতো করে আমরা বোঝানোর চেষ্টা করছি। ডিপি ওয়ার্ক করতে গিয়ে আমরা অনেক জায়গায় একটা জিনিস নিয়েই, একটা ব্যাপার নিয়েই বারবার যেটা মুখোমুখি হতে হচ্ছে সেটা হচ্ছে ইষ্টভৃতি। যখন কোনো মানুষকে জিজ্ঞেস করছি তিনি কেমন আছেন, তার বাড়ির পরিবারের খবরাখবর নেওয়ার পর যখনই তাকে জিজ্ঞেস করা হচ্ছে তিনি ইষ্টভৃতি করছেন কি না, তখনই তার মুখের একটা আলাদা ছায়া নেমে আসছে। আর এই ছায়া নেমে আসার কারণটা কি আমাদেরকে জানতে হবে। ইষ্টভৃতি জিনিসটা এখনও পর্যন্ত বহু সৎসঙ্গীর মনে বিভ্রান্ত অবস্থায় লুকিত, মানে বিভ্রান্ত অবস্থায় রয়েছে। ইষ্টভৃতিকে সঠিকভাবে মানুষ এখনও জানতে পারেনি। কেন করবে ইষ্টভৃতি, কিভাবে করবে, কি করণীয়, কি বলে গেছেন ঠাকুর, সেটা এখনও সকলের অজানা। তো সেই জন্যই আজ ইষ্টভৃতি সম্পর্কে কিছু আলোচনা করব বলে আপনাদের সামনে এসেছি। ইষ্টভৃতি কি? আমি আমার সীমিত জ্ঞান থেকে যতটা আমার অভিজ্ঞতা সেইখান থেকে আমি আলোচনা করার চেষ্টা করছি। ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা করে দেবেন, আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যেটা জানি বা যেটা জেনেছি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকে জীবনে গুরুরূপে পেয়ে, সেই দিন সেই দিক থেকেই, সেই জানা থেকেই আমি আমি বলছি। ইষ্টভৃতি হলো আমরা কর্ম দ্বারা নিঃসৃত ফল, অর্থাৎ কর্ম করে যে উপার্জন করি সেই উপার্জিত থেকে যে অর্ঘ্য আমরা ইষ্টকে দান করি তাই হচ্ছে ইষ্টভৃতি। জীবন ধারণের জন্য যে আমরা উপার্জন করি সেই উপার্জন থেকেই যে উপার্জন থেকেই নিঃসৃত করে ঠাকুরকে দেওয়ার নামই হচ্ছে ইষ্টভৃতি। আর এইটা শ্রী শ্রী ঠাকুর বলে গেছেন যে দিন গুজরানের আয় থেকে কর ইষ্টভৃতি আহরণ, জলগ্রহণের পূর্বে তা করিস ইষ্টে নিবেদন। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকে যখন আমরা জীবনে গুরুরূপে গ্রহণ করেছি, তখন তার দেওয়া এই অমূল্য অমৃত বাণীকে আমরা কেন গ্রহণ করতে পারছি না? শ্রী শ্রী ঠাকুর যে আমাদেরকে পঞ্চনীতি দিয়েছেন, যজন যাজন ইষ্টভৃতি সস্তয়নী সদাচার, এই পঞ্চনীতির প্রথম ধাপ হচ্ছে যজন যাজন ইষ্টভৃতি। যজন যাজন ইষ্টভৃতি একই অপরের মানে একে অপরের পরিপূরক। ইষ্টভৃতি ছাড়া ধর্ম রূপায়িত হয় না। শ্রী শ্রী ঠাকুরের বিধি যজন যাজন ইষ্টভৃতি ছাড়া ধর্ম রূপায়িত হয়। শ্রী শ্রী ঠাকুর একটা বাণীতে বলছেন, হোসনা যোগী হোসনা ধ্যানী গোসাই গোবিন্দ যা না হোস, যজন যাজন ইষ্টভৃতি না করলে তুই কিছুই নোস। তো শ্রী শ্রী ঠাকুরের দেওয়া এই বিধান আমরা আজও কিন্তু মেনে চলতে পারছি না। ইষ্টভৃতি হচ্ছে দীক্ষা গ্রহণের পর প্রতিদিনের নিত্য করণীয় কর্ম, যেটা প্রতি প্রত্যুষে উঠে মুখ হাত ধুয়ে পরিচ্ছন্ন হয়ে শ্রী শ্রী ঠাকুরের কাছে বসে মনের আপ্লুত আবেগ দিয়ে নিষ্ঠা ভরে তাকে অনুরোধ করে নিবেদন করতে হয়। পরমপিতা সর্বকর্মের আগেই এটা করার বিধি দিয়েছেন। তিনি তো বলেই দিয়েছেন তার বাণীতে, দিন গুজরানের আয় থেকে কর ইষ্টভৃতি আহরণ, জলগ্রহণের পূর্বে তা করিস ইষ্টে নিবেদন। তাহলে আমরা দিনের শুরুতে জল গ্রহণের পূর্বে ইষ্টকে যেটা নিবেদন করব সেটাই হচ্ছে ইষ্টভৃতি। এই ইষ্টভৃতি আপনি যে কোনো ভোজ্য নৈবেদ্য দিয়েও করতে পারেন, কিন্তু তিরিশ দিনের দিন মাসের শেষে ঠাকুর বলছেন তিরিশ দিনের দিন সেটা ইষ্টসকাশে পাঠাতে হয়। তো তিরিশ দিনের দিন কোনো নৈবেদ্য আমরা যত্ন সহকারে ভালোভাবে রাখতে না পারার কারণেই সেটা নৈবেদ্য বা ভোজ্যের অনুকল্পে পয়সা রাখা যায়, আর সেই পয়সাকেই আমরা ইষ্টভৃতি রূপে তিরিশ দিনের দিন ইষ্টসকাশে পাঠিয়ে থাকি। যে সকল সৎসঙ্গীরা এই ইষ্টভৃতি, অনেক সৎসঙ্গী আছেন যে ইষ্টভৃতি করেন, কিন্তু ইষ্টভৃতিকে মানে তিরিশ দিনের দিন ইষ্ট সকাশে পাঠাতে পারেন না, বা হয়তো পাঠাতে একটু নিজেরাও পিছুপা হয়ে থাকেন। এখন তো নানাভাবে পাঠিয়ে দেওয়ার নানা পরিকল্পনা রয়েছে।
মানে গ্রামে গ্রামে উপযোজনা কেন্দ্র রয়েছে, অনলাইনে দেওয়ারও একটা উপায় রয়েছে, তারপরেও কিন্তু এখনও সৎসঙ্গীরা এইটা থেকে বিরত রয়েছেন। তো শ্রী শ্রী ঠাকুরের যে বলা, সেটা যদি আমরা কাটায় কাটায় পালন করতে পারি, তবেই তো আমরা তার ফল ভোগ করতে পারবো। আমরা না করেই পেতে চাই, আর করাই হচ্ছে পাওয়ার জননী। না করে যে পেতে চাই, দুঃখ তার পিছু ধায়। শ্রী শ্রী ঠাকুর ইষ্টভীতির জন্য বলেছেন যে ইষ্টভীতি করে বেরোলে নিকুম্ভিলা যজ্ঞ করে বেরোবার মতো হয়। ইষ্টভৃতি যেমন তেমন নয়, ইষ্টভৃতি হলো মানুষের রক্ষা কবচ। ইষ্টভৃতি এক মানে এটা শুধু অর্ঘ্য নয় যে ঠাকুরকে অর্ঘ্য নিবেদন করব, এই অর্ঘ্য নিবেদন করার মধ্য দিয়ে ঠাকুরের প্রতি যে আবেগ, যে ভালোবাসা প্রকাশ পায়, তাতে তা একজন সৎসঙ্গী ঠাকুরকে আরও ভালোবাসতে পারেন, তার প্রতি তার একটা অন্য টান জন্মায়, একটা পাগল পাগল নেশা জন্মায় যে আজকে ঠাকুরকে আমি এখনও কিছু দিতে পারিনি, তার সেবার জন্য আমি কিছু করতে পারিনি। শুধু সাধারণভাবে দেখুন না, আমার বাড়িতে যদি আমার বাবা থাকেন, আমি কিন্তু আমার বাবাকে না দিয়ে খাবার গ্রহণ করব না, আমার বাবাকে সেবা করিয়েই আমি অবশ্যই খাবার গ্রহণ করব। ঠিক সেই রকম আমার জীবনে যখন আমি গুরুকে গ্রহণ করেছি, তো গুরুর যে করণীয়, যে পালনীয়, যে নীতি তিনি দিয়েছেন, সেটা সকলেরই করণীয়, সেখানে কোনো প্রশ্ন থাকতেই পারে না। এবার কথা হচ্ছে ইষ্টভৃতি আমরা কেন করি, ইষ্টভৃতি করলে কি হয়? অনেক সৎসঙ্গীরা আছেন যারা ইষ্টভৃতি প্রতিদিন করেন না, কিন্তু চাঁদার মতো পাঠিয়ে দেন। ইষ্টভৃতি কোনো চাঁদা নয়। আমার আচার্যদেব বলছেন, ঠাকুর আমার চাঁদা চাইনি। ইষ্টভৃতি এক ঠাকুর যখন সশরীরে ছিলেন তখন এক দাদা ঠাকুরকে জিজ্ঞেস করছেন যে ঠাকুর, যদি কোনো মানুষ তিরিশ দিনের দিন পাঠাতে না পারে, যদি পাঠাতে সে অক্ষম হয়, তাহলে কি করা লাগে? ঠাকুর বলছেন যে মনে করবে যে আমার বাবা না খেয়ে বসে আছে, তাহলে তিরিশ দিনের দিন আমি অর্ঘ্যটা পাঠাবো, তবেই কিন্তু তিনি খাবার গ্রহণ করবেন, এই ভেবেই করা লাগে। তাহলে ইষ্টভৃতি কেমন জিনিস যে ঠাকুর যেটা আমাদেরকে সহজভাবে করানোর মধ্য দিয়েই আমাদের মঙ্গলটাকে আমাদেরকে দিয়েছেন। আমরা এত সহজ পদ্ধতি পেয়েছি ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য, তারপরেও আমরা ইষ্টভৃতি থেকে মানে পিছিয়ে পড়ছি। শ্রী শ্রী ঠাকুর একটা বাণীতে বলছেন, বিপদ আপদে বেড়া জালে শক্তি যদি পেতে চাস, ভক্তি ভরে ইষ্টভৃতি নিত্য করিস কাটবে পাশ।
এই ইষ্টভৃতির মধ্যে আমাদের জীবনের যে বিপদ আপদ তা কিন্তু সহজেই কেটে যায়। মানুষের জীবনে কত দুঃখ দুর্দশা আপদ বিপদ আসে, কিন্তু এই ইষ্টভৃতি করলে সেই বিপদ অনায়াসেই ছোটোর মধ্য দিয়েই কল অল্পের মধ্য দিয়েই সেটা পার হয়ে যায় আর মানুষ সুস্থভাবে জীবনযাপন করে। তাই ইষ্টভৃতি করা লাগে। ইষ্টভৃতি হলো নিকুম্ভিলা যজ্ঞের ন্যায়, যেটা ঠাকুর বলছেন ইষ্টভৃতি করে বেরোলে নিকুম্ভিলা যজ্ঞ করে বেরো বেরোবার মতো হয়। এটা হচ্ছে একটা অজেয় পথ। জীবনকে সব থেকে উৎকৃষ্ট মানের করতে হলে, সব থেকে শক্তিশালী করতে হলে তার সরলতম উপায় হচ্ছে ইষ্টভৃতি, যেটা শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে একটা মানে ছোট্ট ধাপের মধ্য দিয়ে জীবনের সর্বপ্রকার উৎকৃষ্টতার মান পাওয়ার জন্য দিয়েছেন। তবুও আমরা কিন্তু সেটা থেকে পিছু হটে যাচ্ছি, আমরা ইষ্টভৃতি করতে পিছু পা হয়ে যাচ্ছি। না, কেন হব আমরা? আমরা যখন জীবনে সদ্গুরুকে পেয়েছি, একবার তার বলাকে, তার বিধিকে নিয়ম মতো মেনেই দেখি না আমরা কতটা ভালো আজ থাকতে পারি, আমরা কতটা সুন্দর থাকতে পারি আমাদের জীবনে। শ্রী শ্রী ঠাকুর আজকে পুরো বিশ্বব্যাপী, গোটা বিশ্বব্যাপী খুব কম হলেও দশ কোটিরও মানুষ শ্রী শ্রী ঠাকুরের দীক্ষিত। তাহলে কি তারা সবাই বোকা যে ইষ্টভৃতি হচ্ছে টাকা, যেটা টাকা দিয়ে আমরা সৎসঙ্গে চালনা করছি? এই সকল যে মন্তব্য সমাজ থেকে উঠে আসছে, তাহলে কি বিশাল বিশাল মহাপুরুষ যারা ছিলেন, বিজ্ঞানীরা, ডক্টররা, প্রফেসররা, তাদের কি কোনো বুদ্ধি ছিল না? কি এখনও নেই যে এখনও বোকার মতো মানুষ ইষ্টভৃতি করছে? না, ইষ্টভৃতির টাকায় কিন্তু সৎসঙ্গ চলে না। এই সকল সমাজের ভুল ধারণা। যারা এই সকল ধারণা পোষণ করে থাকেন তাদেরকে বলবো সঠিকটা জানার জন্য, বিস্তারিত জানার জন্য নিজেকে তৈরি করুন এবং জানুন, তারপর কোনো কমেন্ট করবেন। ইষ্টভৃতি হচ্ছে মানুষকে ভালো রাখার একটা সঠিক পথ, যেটা কল্কি অবতার যুগ পুরুষোত্তম আমাদেরকে দিয়ে গেছেন। আর এই ইষ্টভৃতি তিরিশ দিনের দিনই পাঠাতে হয়। কাটাই কাটাই যদি কোনো মানুষ, কোনো সৎসঙ্গী সঠিকভাবে প্রতি প্রত্যুষে উঠে নিয়ম করে ইষ্টভৃতি করতে পারে এবং তা তিরিশ দিনের দিনই ইষ্ট সকাশে জল গ্রহণ না করে পাঠাতে পারে, তবে যে তার কি ফল সেটা তিনিই উপভোগ করতে পারবেন। তবে হ্যাঁ, এই ইষ্টভৃতিতে কোনো স্বার্থ থাকবে না। নিঃস্বার্থভাবে, নিষ্ঠা ভরে, আবেগ ভরে, প্রীতিকা প্রীতিযুক্তভাবে তাকে নিবেদন করতে হবে, তবেই এই ইষ্টভৃতি সম্পূর্ণ হবে।
ঠাকুর আমার বলছেন, জীবন যদি যাই রে তোর ইষ্টভৃতি ছাড়িস না, ধর্ম অর্থ কাম মোক্ষের ওই নিশানা ভুলিস না। এই ইষ্টভৃতির মধ্য দিয়েই ধর্মের, ধর্ম পরিপালনের যে রাস্তা সেটা নিহিত রয়েছে। এই ইষ্টভৃতির মধ্য দিয়েই আমাদের জীবনে সর্বাঙ্গীন মঙ্গল লুকিয়ে রয়েছে। তাই আমরা ইষ্টভৃতিকে নিষ্ঠা ভরে পালন করার চেষ্টা করি এবং যে সকল সৎসঙ্গীরা ইষ্টভৃতিকে নিয়ে বিভ্রান্ত হয়ে রয়েছেন তাদেরকে অনুরোধ করব, একবার সঠিকভাবে ইষ্টভৃতি শুরু করুন, তাহলে জীবনে উপলব্ধি করতে পারবেন এই ইষ্টভৃতির কি ফলাফল, ইষ্টভৃতি করে কি পাওয়া যায় আর ইষ্টভৃতি না করে কি পাওয়া যায়, তা বহু ঠাকুরের দয়ার কথা আছে, অনেকেই হয়তো জ্ঞাত সেই বিষয়ে। পরবর্তী কোনো এপিসোডে সেই দয়ার কথা আপনাদেরকে বলবো। বেশি দিনের কথা নয়, এই যে কিছুদিন আগে করমণ্ডল যে দুর্ঘটনা ঘটল, সেই করমণ্ডল দুর্ঘটনাতে সেই দুর্ঘটনায় বহু মানুষ নিহত হয়। কিন্তু ওই করমণ্ডল ট্রেনেই আমাদের কিছু গুরুভাই ছিলেন, যে গুরুভাইরা ইষ্টভৃতি পরায়ণ মানুষ ছিলেন এবং ইষ্টভৃতি করার জন্য তাদের ওই মহাভীতি কেটে যায়। ওই যে শ্রী শ্রী ঠাকুরের বলা আছে, যজন যাজন ইষ্টভৃতি করলে কাটে মহাভীতি, যতই আসুক আপদ বিপদ যেমনই হোক প্রাণ, ইষ্টভৃতি আনেই আনে সবার পরিত্রাণ। তাই এই ইষ্টভৃতি করার জন্যই সেই মানুষগুলি আজও কিন্তু সুন্দরভাবে রয়েছে। আবার সেই মানুষগুলির মধ্যেই ছিলেন একজন গুরুভাই, যিনি ইষ্টভৃতিকে মানতেন না, আবার তিনি আহত হয়েছিলেন। তো এমনই হচ্ছেন ইষ্টভৃতির প্রমাণ। তাই সবার কাছে অনুরোধ, আপনারা সঠিকভাবে ইষ্টভৃতি পালন করার চেষ্টা করুন, করার চেষ্টা করুন। ইষ্টভৃতি কোনো চাঁদা নয়, বারবার বলছি। শ্রী শ্রী পূজ্যপাদ আচার্য আচার্যদেব বলছেন যে আমরা ডিপি ওয়ার্ক করতে যাচ্ছি, মানুষের কাছে কিন্তু টাকা চাইতে যাচ্ছি না। অনেক মানুষ ভাবছেন যে এরা টাকা চাইতে এসেছে, না, আমার আচার্যদেব বলছেন মানুষকে এটাই বোঝাতে যে ইষ্টভৃতি কোনো চাঁদা নয়। আপনি ইষ্টভৃতি করছেনই না, অথচ মাস হচ্ছে আর মাসে মাসে আপনি টাকাটা দিচ্ছেন, ওটা আপনার ইষ্টভৃতি হচ্ছে না মা, ওটাই চাঁদাই হলো এক প্রকার। আমার ঠাকুর চাঁদা চাইনি, ইষ্টভৃতি চেয়েছেন। ইষ্টভৃতি করার জন্য শ্রী শ্রী ঠাকুর সশরীরে থাকার জন্য মানুষকে বহু লীলাও দেখিয়ে গেছেন। সেটা পরবর্তী কোনো ভিডিওতে আপনাদেরকে আলোচনা করব।
আজ এই পর্যন্তই। সকলের কাছে অনুরোধ, আপনারা নিষ্ঠা ভরে ভক্তি ভরে ইষ্টভৃতি পালন করুন। শ্রী শ্রী ঠাকুরের দেওয়া এই বিধিকে আপনারা গ্রহণ করুন। জীবনে যখন গুরুকে গ্রহণ করেছেন তখন গুরুর যে বিধি সেটাকে পালন করুন। জীবনে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আমার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাঙা রাতুল চরণে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় গুরু।